এটা বর্তমান ওয়েট হচ্ছে আপনার প্রায় 750 প্লাস আছে, 800 কাছাকাছি।
750 প্লাস এটা।
আপনার এটা শাহিওয়াল ব্রিড, আর এটা আপনার আমাদের টার্গেট এই বছর।
রাজীব ভাই, দেখতেছি গরুর পাশাপাশি তো আপনারা বেশ খুব সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গরু স্পটার বিডি টিম থেকে নারায়ণগঞ্জে অবস্থিত Nabil Agro-তে। এই খামারে রয়েছে কুরবানি 2024 ঈদকে কেন্দ্র করে বেশ কিছু গরু। আজকে আমরা এই খামারের পরিচালনায় যিনি আছেন রাজীব ভাই, ওনার সাথে কথা বলে গরুগুলোর আরো কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব। টিমের সাথেই থাকুন, ভিডিওটি পুরোপুরি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রয়েছে 250 কেজি থেকে নিয়ে 900 950 কেজি পর্যন্ত বেশ কিছু গরু, কিন্তু আমরা এখন আপনাদেরকে বড় শাহিওয়াল গুলোই দেখাবো। তো আমরা এখন কথা বলবো খামারের পরিচালনায় যিনি আছেন আমাদের রাজীব ভাই। রাজীব ভাইয়ের সাথে একটু কথা বলে গরুগুলোর ব্যাপারে একটু বিস্তারিত জানি। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো রাজীব ভাই, আমরা দেখতে পারতেছি খুবই সুন্দর একটা লাল গরু। গরুটার একটু জাতের ব্যাপারে আমাদেরকে একটু যদি তথ্য দিতেন।
এটা হচ্ছে আপনার শাহিওয়াল ব্রিড, আর এটা বর্তমান ওয়েট হচ্ছে আপনার প্রায় 750 প্লাস আছে, 800 কাছাকাছি।
শাহিওয়াল ব্রিড, 750 প্লাস,
আর এটা হাইট হচ্ছে আপনার 60, 58 60-এর এরকম।
58 to 60 inch height. এটা কয় দাঁত রাজীব ভাই?
এটা 4 দাঁতের গরু।
4 দাঁতের গরু না? আপনার কাছে এটা কতদিন যাবত আছে?
এটা আমার কাছে আছে 1 বছরের যাবত আছে।
1 বছর যাবত আছে না? তো এটা যদি একটু প্রাইসের ব্যাপারে আমাদেরকে যদি একটু ধারণা দিতেন তাহলে একটা।
আমরা এটা আস্কিং চাচ্ছি 10 লক্ষ টাকা,
আস্কিং 10 লক্ষ টাকা যাচ্ছেন, তারপরে কথাবার্তা বলে আসলে হয়তো কিছু নেগোসিয়েশন থাকতেছে।
করা যাবে কিছু।
আচ্ছা, তাহলে আসেন আমরা আরেকটা কালো সুন্দর গরু দেখতে পারতেছি, ওইটার দিকে যাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বড় গরু দেখতে পারতেছি কালো। এটা কি জাতের রাজীব ভাই?
এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল জাতের না? শাহিওয়াল ব্রিডের। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর উঁচা লম্বা।
এটার হাইটটা অনেক বেশি।
হ্যাঁ, মোটামুটি ভালো হাইট দেখা যাইতেছে এটা।
আপনার এটার ওজন আছে আপনার 800 কেজি কাছাকাছি আছে।
800 কেজি না? আচ্ছা আচ্ছা, এটার ইয়াটা কিরকম? আপনার কাছে কতদিন যাবত আছে এটা?
এটা আমাদের কাছে আছে, মানে এটা কুরবানির পরেই আসছে আমাদের এখানে,
গত বছর কুরবানি, তাহলে অলমোস্ট 1 বছর বলা যায়।
1 বছরের বলা যায় আর কি, কাছাকাছি।
1 বছর বলা যায়। এটা কি ব্রিড, এটা কি জাত এটা?
আপনার এটা শাহিওয়াল ব্রিড, আর এটা আপনার আমাদের টার্গেট এই বছর বিক্রি করার, বাট এটা খুবই ভালো একটি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওয়েট গেইন করতেছে খুব ভালো।
খুব ভালো। না, তা দেখাই যাইতেছে, মানে মোটামুটি আমরা দাঁড়াইলে আমার মনে হয় না যে আমাকে দেখা যাইতেছে ওই পার থেকে।
তো আমরা যদি প্রাইস পাই তাহলে আমরা
মাশাআল্লাহ, খুবই ভালো একটা ইয়া। তো রাজীব ভাই, এটার আস্কিং প্রাইসটা কিরকম যাচ্ছেন?
এটাও আমরা আস্কিং চাচ্ছি 10 লক্ষ,
10 লক্ষ টাকা, তারপরে কিছু নেগোসিয়েশনের জায়গা থাকতেছে।
কিছু নেগোসিয়েশন করা যাবে।
ঠিক আছে। তো রাজীব ভাই, একটা সুন্দর লাল রঙের একটা গরু দেখতে পারতেছি, কি ব্রিড এটা, কি জাত?
এ শাহিওয়াল, আমার এখানে আসলে শাহিওয়ালের কাস্টমার আছে হিউজ পরিমাণে।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা,
তো আমরা আমাদের কাস্টমারের ইয়ার কথা চিন্তা করে গরুগুলো তৈরি করি। তো আমাদের এখানে শাহিওয়ালের চাহিদা বেশি হয়, তো আমাদের বেশিরভাগ গরু শাহিওয়াল।
বেশিরভাগই শাহিওয়াল করা হয় আপনাদের। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা লাল রঙের গরু দেখতে পারতেছি। এটা কতদিন যাবত আপনারা ইয়া লালন পালন করতেছেন এখানে?
এটা আমার কাছে আছে আপনার এক বছরের, বেশিরভাগই আমার মানে এক বছরের গরু।
এক বছরে। তো আপনাদের মোটামুটি কালেকশন করা শুরু করে দেন আর কি আপনার ঈদের পর পরই?
আমরা কুরবানির পর পরই কালেকশন করি, আর আমরা কালেকশনটা করি হচ্ছে 6 মাস, এরপরে আবার আমরা তৈরি করি।
6 মাস পুরোপুরি অফ করে তারপরে আপনারা আর কি ইয়ার কাজে চলে যান। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার ওয়েটটা কিরকম আশা করা যায়?
এটা আপনার 700 প্লাস আছে।
700 প্লাস। ঈদ পর্যন্ত কি 750-র কাছাকাছি আশা করা যায় না?
আসলে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি, বাকিটা আল্লাহর হাতে।
তা তো অবশ্যই, বাকিটা সব আল্লাহর হাতে। তো এটা ইনশাল্লাহ ঈদ পর্যন্ত কিরকম প্রাইস আমরা ইয়া করতে পারতেছি, এক্সপেক্ট করবো?
আমরা এটা আস্কিং চাচ্ছি 9 লক্ষ টাকা,
9 লক্ষ টাকা ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত 9 লক্ষ টাকা। তারপরে কথাবার্তা বলে কিছুটা কম বেশি নেগোসিয়েশনের জায়গা থাকতেছে।
হয় হবে।
রাজীব ভাই, দেখতেছি গরুর পাশাপাশি তো আপনারা বেশ খুব সুন্দর ছাগলও ইয়া করতেছেন, তো এগুলো কি কুরবানি 2024-এর জন্য আপনাদের কাছে রাখা হয়েছে?
আমরা 2024-এ বিক্রি করব। আমরা আসলে আমাদের খামারের যে স্বত্বাধিকারী আছে মোহাম্মদ নাইম বিয়া, ও আসলে হঠাৎ করে ছাগলের প্রতি ওর অনেক ভালোবাসা বেড়ে গেছে।
বেশি ভালো মানে? আচ্ছা আচ্ছা
তো আমাদের খাসি নিয়ে পরবর্তীতে আরো বড় পরিসরে আসার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই বছর আমরা এগুলো বিক্রি করব। এর পাশাপাশি আমরা 2025-এর জন্য ছাগল কালেকশন করতেছি।
আচ্ছা আচ্ছা। আসেন আমরা একটু সামনে গিয়ে বাকি ছাগলগুলোকে দেখি। হ্যাঁ ভাই, এখানে আপনাদের মানে বেশ কিছু ছাগল তো দেখতে পারলাম, এগুলো কি জাতের ছাগল রাজীব ভাই?
আমার এখানে মানে খুবই ভালো জাতের খাসি আছে। আমার এখানে বিটল আছে, এরপর আপনার হরিয়ানা আছে, সিরোহি আছে, এর পাশাপাশি আমাদের তোতাপুরি আছে, বারবারি আছে, এবং আমাদের দুম্বা আছে। বাট আমরা দুম্বাটা এই বছর বিক্রি করবো না, আমরা এটা ব্রিডিং এর জন্য যাচ্ছি না, আমরা ব্রিডিং করবো এমনি।
সামনে বছর নেক্সট ইয়ার নাকি আরো ব্রিডিং করবেন দুম্বা দিয়ে? আচ্ছা যাক, তো আপনাদের এখান থেকে আমরা কি একটা রেঞ্জের ইয়া যদি পাইতাম, আইডিয়া যদি পাইতাম।
আমাদের এই খাসিগুলো আমাদের এই বছর যে বিক্রি টার্গেট, আমাদের এখানে আপনার 40,000 থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা পর্যন্ত।
40,000 থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা পর্যন্ত। যাক মাশাআল্লাহ, খাসিগুলো খুব বেশ বড়। তো আপনারা হয়তো বা এভাবে বুঝতে পারবেন না, এভাবে আমি যদি দাঁড়াই তাহলে যদি কিছু একটা আইডিয়া আসে খাসিগুলোর ব্যাপারে। খুবই সুন্দর খাসিগুলো এবং খুবই ফ্রেন্ডলি খাসিগুলো, দেখেও অনেক ভালো লাগতেছে আমাদের। ভিডিও জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।